হাই বন্ধুরা, তো এখন বাজে রাত নটা। তো আমি রান্নাঘরে চলে এসেছি। তো দেখো ডিম আলু সেদ্ধ দিলাম, আর এদিকে ডিম আলু সেদ্ধ দিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে রাত্রিবেলা হবে ডিমের কারি আর গরম গরম পাঁপড় ভাজা আর ভাত। সারাদিনে না খাওয়াটা একদমই ভালো হয়নি, তো রাত্রিবেলা বরমশাই বললো যে ডিমের কারি করো, আর অনেক দিন ধরে ডিমের কারি খাওয়া হয় না। তো আজকে হলো শুক্রবার, আর এই যে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে দেখো। তো ডিমগুলো ছুলে নিলাম, আলু দিয়ে একদম মাখা মাখা করে ডিমের কারিটা করব। আর ডিমগুলো দেখো আমি হালকা করে ভেজে নিলাম। তো সারাদিনে ভালো খাওয়া হয়নি, আর অনেক দিন ধরে না ডিমের কারি খাই না, তো এরকম করে ডিমের কারি অনেক দিন ধরে খাওয়া হয় না। তো দেখো আমি ডিমের কারি এরকম করে করি, একদম আলু দিয়েছি সেদ্ধ ডিমের মধ্যে লম্বা লম্বা করে কেটে, আর মশলাটা ভালো করে কষিয়ে ওর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আর এখন ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু হালকা অল্প জল দিয়ে দেবো, আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। আর একটু ঝাল ঝাল হবে ডিমের কারিটা। আর পাঁপড় ভাজা আমার হয়ে গেছে, আর ভাতও কিন্তু হয়ে গেছে। আর আমার কিন্তু রান্না শেষ, তো এখন রান্নাঘরটা পরিষ্কার করব। আর বাড়িতে টিউশন স্যার এসেছে, তো খেতে খেতে কিন্তু সাড়ে দশটা বেজে যাবে, কারণ টিউশন শেষ হবে সাড়ে দশটায়। তো আমি রান্নাটা করে রেডি করে রাখলাম। আর হটপটের মধ্যে দেখো একদম তরকারিটা গরম গরম থাকবে, তাহলে হটপটে রেখে দিলাম। তো দেখো এখন সাড়ে দশটা বাজে আর খেতে বসে গেছি। আর আজকে রাত্রিবেলা আমি ভ্লগটা শুরু করলাম, তো কালকে গিয়ে কিন্তু আমার ভ্লগটা শেষ হবে। তো আজকে তো আর ভ্লগটা শেষ করতে পারবো না, কারণ আজকে রাত্রিবেলা থেকে শুরু করলাম। তো এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু চুলে আমি তেল দেবো আজকে। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে দেখো চুলে চিরুনি করতেছি। আর আমি যে তেলটা বানিয়েছি তোমরা কিন্তু দেখেছো, অনিয়ন হেয়ার অয়েল, যেটা আমি বাড়িতেই বানিয়েছি। তো আজকে রাত্রিবেলা তেল দিলাম, আর কালকে সকালবেলা যখন স্নান করব তখন শ্যাম্পু করব।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটি সুন্দর দিনে সুন্দর ভ্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো, এখন বাজে সকাল সাতটা, আর এই যে ঘুম থেকে উঠে কিন্তু ভ্লগটা শুরু করলাম। তো আজকে ভাবলাম যে না, আজকে ফেস টু ফেস ভ্লগটা শুরু করব। তো দেখো আজকে বৃষ্টি নেই, সকালবেলা রৌদ্রও নেই। তো এখানে অনেক জামা কাপড় আছে, এই দেখো। তো জামা কাপড়গুলো একটু বের করে দেবো। তো সবাই ব্লগটা দেখতে থাকো, পাশে থাকো।
তো বন্ধুরা এই দেখো বৃষ্টি অনবরত চলছে, আর এই সকালবেলায় এখন বৃষ্টিটা নেই। তো জামা কাপড় একদম ভরে গেছে, ছাদের শেডটার নিচে না অনেক জামা কাপড় ভেজা, আর জামা কাপড়গুলো কয়েকদিন ভেজা থাকতে থাকতে না গন্ধ হয়ে গেছে। তো জামা কাপড়গুলো মেলে দেবো, তারপরে যাব ঘরের কাজ করতে। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিই, একদম সকালবেলা চলে গেছিলাম ছাদের উপরে যে ভিডিওটা শুরু করব। তো আজকে ভিডিওটা অন্যভাবে একটু শুরু করলাম। তো এখন এই সকালের কাজকর্মগুলো করব। দেখো সকালের অনেক কাজ আছে, এখনও কোনো কাজই হয়নি। আর আজকে শনিবার, আজকে হবে নিরামিষ। তো রান্নাঘর ঝাড় দিলাম, বাইরেটা ঝাড় দিয়ে এসে তারপরে এখন রান্না করব। আর আজকে কি রান্না করব সেটাই ভাবছি। তো এই যে কাঁঠালের বীজ ভাজা করব, আর যেহেতু আজকে নিরামিষ সেই জন্য আজকে ডাল করতে হবে, তো মুগ ডাল করব। আর এই যে কাঁঠালের বীজটা ভাজা করতেছি। আর কি বলতো, এত সবজির দাম, মানে সবজি কেনা আমাদের এখন সাধ্যের বাইরে, সবজির এত দাম। এই যে শাকটুকু আছে পাট শাক, আর এইটুকু শাক নাকি কুড়ি টাকা, মানে সবজি হাতে দেওয়া যায় না। বাজার গেলে সবজির দাম শুনলে না সবজি খেতে ইচ্ছা করে না। আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষের হয়েছে মরণ, না পারি সবজি কিনে খেতে, না পারি সবজি চাষ করতে, না পারি বেশি ইনকাম করতে, তো কোনোটাই পারি না। তো দেখো আজকে মুগ ডাল করতেছি। তো আজকে আর বেশি কিছু রান্না হবে না, নিরামিষ হবে, কারণ ঘরে একদমই সবজি নেই। তো গাছের মধ্যে পেঁপে আছে, তো পেঁপে কয়েকদিন ধরে খাচ্ছি, আর খেতেও ইচ্ছে করে না। তো ডাল, কাঁঠালের বীজ ভাজা, শাক ভাজা। আর এখন এই যে ঘরের কাজকর্মগুলো করব, আজকে অনেক কাজ আছে, তো অনেক কিছু কাজ করতে হবে, তারপরে পরিষ্কার করতে হবে, ঘর মুছতে হবে। তো প্রতিটা ঘর আমাকে কিন্তু প্রতিদিনই পরিষ্কার করতে হয়। আর প্রতিটা ঘর পরিষ্কার করা মানে জানোই, তিন চারটে ঘর পরিষ্কার করে মোছা অনেকটা সময় লাগে। তো ঘর দোরগুলো পরিষ্কার করে তারপরে চুলে শ্যাম্পু করব। আর দেখেছো তো তোমরা কালকে আমি চুলে তেল দিয়েছি। আর কি বলো তো, চুলে না আমার তেল দেওয়াই হয় না, আর চুলে তেল না দিয়ে না দিয়ে না আমার চুলগুলো নষ্ট হয়ে গেছে। আর চুলে তেল দেওয়া লাগে প্রতি সপ্তাহে, কিন্তু আমি এক মাসে একদিনও তেল দিই না। আর তেল তো আমাদের চুলের পুষ্টি, তাই না, চুলের খাবার, তো তেল দিতে হয় আমরা জানি, কিন্তু আমার কি হয়েছে অভ্যাস নেই, মানে তেল দেওয়াই হয় না। তো বাড়িতে এই যে তেল বানিয়েছি, এখন প্রতি সপ্তাহে রাত্রিবেলা করে চুলে তেলটা লাগিয়ে রাখবো আর সকালবেলা করে শ্যাম্পু করব। তো এখন ঘরগুলো মুছে দেবো। আর রান্নাঘরটাও পরিষ্কার করা হয়নি, রান্না করেছি, তারপরে অন্য কাজ করা শুরু করে দিয়েছি। তো ওই যে রান্নাঘর পরিষ্কার করব, গ্যাস মুছে রান্নাঘর সব ঘরগুলো মুছবো, মুছে তারপরে কিন্তু যাবো স্নানে। তো কি হয়েছে বলো তো, সংসারে না রোজ রোজ অশান্তিটা কিসের জন্য লাগে বলো তো? তোমরাই বলো যে সংসারে বেশি যখন অশান্তি লাগে কিসের জন্য লাগে? তো আমার মনে হয় সংসারে টাকার অভাব যখন থাকে তখনই কিন্তু সংসারে অশান্তিটা লাগে। তো লোকে বলে টাকা পয়সা নাকি সংসারে অশান্তি আনে না, টাকা থাকলেই নাকি সুখ হয় না। তো আমি বলি কি, এগুলো সব মুখের কথা, টাকা না থাকলে কিন্তু সুখও আসে না, টাকা না থাকলেও কিন্তু সংসারে অশান্তি আসে।
তো টাকা পয়সা নাকি মানুষকে সুখ দিতে পারে না, আবার টাকা না থাকলেও কিন্তু সুখ আসে না। আমরা যতই বলি অল্প টাকাতেও সুখী থাকা যায়, কিন্তু বাস্তবটা কিন্তু অন্যরকম। যখন সংসারে বেশি অভাব অনটন আসে তখন কিন্তু মনে হয় যে টাকা থাকলেই মনে হয় সেই অভাবগুলো পূরণ হতো। তো আমরা যখন অনেক সমস্যায় পড়ি, অনেক সমস্যায় পড়ে যখন আমরা আর রাস্তা খুঁজে পাই না, তখন কিন্তু মনে হয় যে আমার যদি টাকা পয়সা থাকতো আমার, তাহলে এই সমস্যাগুলো কিন্তু সমাধান হতো। টাকা পয়সা না থাকলে কিন্তু কেউ পাশেও থাকে না। টাকা পয়সা থাকলে কিন্তু দেখবে তোমার অনেক বন্ধু বান্ধব হয়েছে, আর টাকা পয়সা না থাকলে কিন্তু বন্ধু বান্ধবও পাত্তা দেয় না। আর এখনকার যুগে একটু ভালোভাবে বাঁচতে চাইলে কিন্তু তোমার টাকার প্রয়োজন আছে। আর কি বলতো, সংসারে যখন অভাব ঢুকে যায় না তখন কিন্তু ভালোবাসা সুখ সবটাই কিন্তু জানলা দিয়ে পালিয়ে যায়। তো অভাব থাকলে কিন্তু কোনোটাই কিন্তু সংসারে থাকে না। তো অভাবটাকে কিন্তু আমাদের আগে মেটাতে হবে, তার জন্য আমাদেরকে ইনকাম করতে হবে। আর ইনকাম করতে না পারলে কিন্তু অভাব অভাবই থাকবে, আর সংসারে কিন্তু অশান্তি রোজ রোজ লেগেই থাকবে। তো কী বলতো, স্বামীর অল্প ইনকামে সংসারে যখন বেশি সমস্যা দেখা যায় তখন মনে হয় কি যে নিজে যদি কিছু রোজগার করতে পারতাম, অল্প কিছু ইনকাম করতে পারতাম, করে যদি হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারতাম, হাজব্যান্ডকে হেল্প করতে পারতাম, তাহলে না মানে খুবই ভালো হতো। তাহলে মনে হয় আমার সংসারটা ভালো হতো, তাহলে সংসারে রোজ রোজ অশান্তি হতো না, কোনো কিছুর অভাব থাকতো না। তো আমাদের মতো মধ্যবিত্ত সংসারে হাজব্যান্ডের অল্প ইনকামে সংসার চালানো কিন্তু খুবই কষ্টকর। তো হাজব্যান্ডের একার ইনকামে, অল্প ইনকামে সংসার চালানো, তারপর মাঝে মাঝে দেখবে এত সমস্যা এসে যায় যেই সমস্যাগুলো আমরা ভাবতেও পারি না। তো কোনো বড় সমস্যা যদি তৈরি হয়ে যায় সেই সমস্যার সমাধান করতে কিন্তু টাকার দরকার হয়। আর এই অল্প ইনকামে সংসার চালিয়ে সেই সমস্যার সমাধান করা কিন্তু তখন খুব চাপের হয়ে যায়, আর তখনই কিন্তু সংসারে অশান্তি দুঃখ আসে। দেখো, যাদের সংসারে যেমন ইনকাম তারা কিন্তু সেইভাবে সংসারে খরচ করে। অনেক সময় কি হয় বলো তো, আমাদের পাঁচশো টাকাটাই আমাদের কাছে অনেক বড় হয়ে দাঁড়ায়, যে আমরা ভাবি এই পাঁচশো টাকা দিয়ে আমাদের এক সপ্তাহ বা দুই সপ্তাহের বাজার হয়ে যাবে। আবার এমনও কেউ আছে তাদের লাক্সারি ইনকাম, যারা অনেক ইনকাম করে তারা কিন্তু পাঁচশো টাকা দিনেই কত খরচা করে ফেলে, তাদের কাছে কিন্তু পাঁচশো টাকার কোনো মূল্য নেই। তো আমাদের কাছে কিন্তু পাঁচশো টাকার মূল্য অনেক। আর আমরা যেখানেই যাই সেখানেই কিন্তু হিসাব করে পয়সা খরচা করি, যখন যেটা ইচ্ছা করে তখন সেটা কিন্তু খরচা করতে পারি না। আর দেখো, আমরা যারা হাউস ওয়াইফ আছি বাড়িতে কিন্তু সারাদিনে অনেক কাজ করি, সারাদিনে অনেক কাজকর্ম করে কিন্তু আমরা একটা টাকা ইনকাম করতে পারি না। তো মাঝে মাঝে মনে হয় ঘরে বসে সংসারের কাজকর্মের পাশাপাশি যদি কিছু ইনকাম করতে পারতাম তাহলে হাজব্যান্ডের অনেকটা চাপ কমে যেত আর সংসারটাও ভালো হতো। তো দেখো এখন শ্যাম্পু করে আসলাম, আর শ্যাম্পু করে আসার পরে চুলটা ভেজে এখন একটু এই যে নিজের একটু পরিচর্যা করব। আর সারাদিনে তো এলোমেলোই থাকি, একদম সাজতেও আমার না ভালো লাগে না, সাজগোজ একদমই করি না। তো এই স্নান করে আসার পরে একটু ক্রিম দেই। আর কি বলতো, সারাদিন জলে কাজ করতে করতে না হাত পাগুলো একদম শেষ হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। তো তার জন্য দেখো আমি কি ব্যবহার করি, লোটাস বডি লোশন। তো এই বডি লোশনটা কিন্তু খুবই ভালো। তো আমি এনেছি, আমার স্কিনের পরিচর্যা করার জন্য। তো সারাদিন জলে কাজকর্ম করে হাত পাগুলো ড্রাই হয়ে যায়, তো সেই জন্য এই ময়শ্চারাইজারটা আমি ব্যবহার করি। আর এই লোশনটা কিন্তু খুবই ভালো। তো এই যে একটু হাত পায়ে একটু লোশন মেখে নিলাম। আর এই যে আমি স্নান করার পরে ক্রিম দিয়ে কিন্তু একটু কাজল লাগাবো, এটা আমার অভ্যাস। আর এই দেখো সমস্যা এসে হাজির। তো কি বলতো, আমার এই শখের মাইক্রোওয়েভ যেটা আমি অনেক কষ্টে কিনেছি সেটা আজকে খারাপ হয়ে গেছে, দুদিন ধরে চলতেছে না। তো না জানলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যায় সংসারে, আমরা অনেক কিছু জানি না, সেই জন্য কিন্তু সংসারে অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো এখানে কি হয়েছে বলো তো, আরশোলা ঢুকে একদম আরশোলা ঢুকে একদম সব জিনিসগুলো ড্যাম করে দিয়েছে, মানে কয়েকদিন ধরে চালানো হয় না। দেখো কত আরশোলা ঢুকে গেছে। তো আরশোলা ঢুকেই নাকি এই জিনিসটা খারাপ হয়ে যায়, আর আমরা কিছুই জানি না। তো মাঝে মাঝে নাকি এটা রোদ্রেও দিতে হয়, আবার চালাতেও হয় যাতে গরম থাকে। তো এই যে এখন মিস্ত্রি এসেছে এটা ঠিক করার জন্য, তো এটা ঠিক করবে, আর কত টাকা লাগবে জানি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, আবার দেখা হবে অন্য ব্লগে।